আমার যত গুণায় আছে মাফ করে রাম জানে দুঃখ ব্যথা বলিয়ে দাও এই তো ছাওয়া পনে আমার যত গুণ আছে মাফ করে রাম জানে দুঃখ ব্যথা দাও এই তো ছওয়া প্রাণপনি দুঃখ ব্যথা দাও এই তো ছওয়া প্রাণপণে রঞ্জামের হকা দায় করার শক্তি দাও প্রভু তোমার শরণ তাকুক মানে মনে অন্তরে বই দাও প্রভু রঞ্জামের হকা দায় করার শক্তি দাও প্রভু তোমার শরণ তা মনে অন্তরে ভয় দাও প্রভু দাও তো মহারিনুর এই হৃদয় হে দাও তো মহারিনুরওয়া আনমনি দাও এই তো ছাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মা করে দাও জানে দুঃখ ব্যথা বলিয়ে দাও এই তো ছাওয়া প্রাণপনি দুঃখ ব্যথা বুলিয়ে দাও এই তো চাওয়া পনে মনের কালি দাও মুছে রহমতের রাম জানে এরারালো দাও ছড়িয়ে এই সমাজের সব কানে মনের কালি দাও মুছে রহমতের রাম জানে

দুঃখ ব্যথা বলিয়ে দাও এই তো ছাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা দাও এই তো ছাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা বলিয়ে দাও এই তো ছাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা বলিয়ে দাও এই তো ছাওয়া প্রাণপণে